ধন্যবাদ বাবুল সরকার সাহেব, আপনার যে ছায়া দেখার অভ্যাস এটা তো আমি জানতাম না। কয় তুমিও যা আমিও তাই, বাতি লাগাও পান খাই। তাই মিটার দেখতে হলে তুমি দেখে তো আরাম পাবে না, তোমার নাতি নানো, তাইলে ভালোভাবে দেখান যাইব মিটারটার তেজ কত। তুমি মিটার দেখতে চাইলে কোন জ্ঞানে কও? মিটার দেখতে চাইলে তুমি তো ডরাই যাইবা, যে ওটাকে হজম করতে পারবে তারে আনো, তাহলে তোমার নাতিন লাগবে মিটার দেখতে,
হ্যাঁ, এটা বুঝতে হইব।
তাছাড়া তো বুঝতে পারবে না। যা হোক, ভালো লাগলে এইটুকুই, বেশি বাইরো না। একজনে দেহ জরিপ করছে তো, দেহ জরিপ করিয়া আল্লাহর ভুল ধরছে।
উদনা শব্দ।
কি ধরছে? কয় চক্ষু দুটা দিছে এটা ভালোই দেখার জন্য, হাত দুটা দিছে ধরার জন্য এটাও ভালো, পাও দিছে চলার জন্য, কান দিছে শোনার জন্য, নাক দিছে নিঃশ্বাস নেওয়ার জন্যে, মুখ দিছে কথা বলার জন্য, প্রত্যেকটাই ভালো। এই যে হাত বাহানি মাংস, যে অন্ডকোষ, এইটার তো কোনো ডিউটি দেখি না, এটা একের অকারণে ভুল ধইরা কয় এটা আল্লাহ ভুল করছে, তা আল্লাহ ভুল করছে আমি করবো কেন, এটা আমি রাখুন না।
হ্যাঁ
হাত বাখানি মাংসর বোঝাবো কেন? একটা স্যান হাতে লইয়া ফাটায় পোস্ট মারছে, জাগা মতো কাটছে না, এন তার বাঁচে না, হাত পাও ছাট পারে আর শিখির পারে। পোলা মানে কয় বাবা কি হইলো? কয় বাবা রে সময় নাই, দেহ জরিপ করিস এতে ভুল নাই, কিন্তু আল্লাহর ভুল ধরিস না, আল্লাহর ভুল ধরলে আর এ বাঁচে না। বাবুল সরকার ভুল ধরার চেষ্টা করে না, মাতবাড়ি বেশি করলে বাঁচবে না বেশি দিন। এই পর্যন্তই কইলাম, বেশি দরকার নাই।
হ্যাঁ, এতে বুঝে গেছে।
আমার জবাবটা ভালো দিয়েছে, এই জন্য খুব ভালো লাগলো। তো আমার কাছে একটা জিজ্ঞাসা করেছে খুব সুন্দর, আদম শব্দের অর্থটা কি? আদম দম ছাড়া হইলে সে আদম হয়। আসলে আদম এর একটি নাম নয়, আহাদি আদম, সহি আদম, বানিয়াত আদম, বুনিয়াদি আদম, দমসে আদম। এই আদমের ঘরে যে আদম হইতেছে এটা তো বুনিয়াদি আদম। যখন তার কলমে দম ফুৎকার করা হলো তখন হলো সে দমসে আদম, অলবডি তৈরি হয়ে গেল সফি আদম। আহাদ হইতে দম ফুকেল তাহলে আহাদ আদি আদম। এই পাঁচ ভাগ হলো আদমের স্তর। আদমের আরেকটি নাম আছে আবুল বাশার, যেটা হাদিসে প্রমাণ আছে। এখন এই আদম শব্দ কোন ধাতু থেকে সৃষ্টি হলো আমি একটি গানের মধ্যে বলবো।
আদিমাল আরদ কিংবা উদমা শব্দ হইতে আদম শব্দ সৃষ্টি হয়েছে এই জগতে। ভূপৃষ্ঠের মাটি হইতে গুধম বর্ণ মিশ্রণেতে জান্নাতুল ফেরদাউসে সৃষ্টি করা হয়েছে, তাইতে তার আদম বলা হয়েছে। মানে আদমের নিজস্ব, আল্লাহর নিজস্ব দম আদমের কলবে ফুৎকার করা হয়েছে বলেই তাকে আদম বলা হয়েছে। তারা ফেরেশতারা কেন সেজদা করলো?
উদ্মা শব্দ
আল্লাহ বলেছিলেন আমি মাখলুকাতে আদম তৈরি করব। ফেরেশতারা বললেন, আল্লাহ পাক তোমার ইবাদত করার জন্য আমরাই যথেষ্ট, অন্য কেউ নয়।
আদিমাল আরত
আল্লাহ বললেন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। তাই ফেরেশতারা মনে মনে অহংকার করেছিল, মাটির আদম সে কি বলতে পারবে? তাই একদিন জান্নাতে প্রতিযোগিতা হলো, এই যে আম জাম বৃক্ষে যত তরুলতা বৃক্ষ আদি যা কিছু কীটপতঙ্গ, ফেরেশতাদের বলা হলো তোমরা এগুলোর নাম রাখো। কোন ফেরেশতাই তা রাখতে পারলেন না। আদমকে বলা হলো তুমি এইগুলার নাম রাখো। আমরা আদমতি যে নামগুলো বলে থাকি এই সব নাম হযরত আদম আলাইহিস সালামের রাখা। তাই ফেরেশতারা নত হয়ে গেল আদমের জ্ঞানের কাছে, তাই তারা সব ফেরেশতা সেজদা করলো। একমাত্র মুকরম সেজদা না করে সে হয়ে গেল কি? লানাতুল্লাহ, পাপিষ্ঠ। আশা করি তোমার কথার জবাব হয়ে গেছে। আমি বিস্তারিত একটি গানের মধ্যে শেষ করে দিব।
আদিমাল আরত
আদিমাল আরদি কিংবা উদমা শব্দ হইতে,
আদি মাল আরদ কিংবা উদমা শব্দ হইতে,
আদিমাল আরদি কিংবা উদমা শব্দ হইতে আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে, জগতে আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে।
আদি মাল আরদ কিংবা উদমা শব্দ হইতে, আদি মাল আরদ কিংবা উদমা শব্দ হইতে আদম জগতে হাই রে, আদম সৃষ্টি হয় এই জগতে।
আরে ভূপৃষ্ঠের মাটি হইতে গুদুম্বন মিশ্রণেতে সৃষ্টি হলো বেহেশতেতে, তাইতে তারে আদম কয়।
সৃষ্টি হইল বেহেশতেতে তাইতে তারে আদম কয়, সৃষ্টি হইল বেহেশতেতে তাইতে তারে আদম কয়।
ওরে ভূপৃষ্ঠের মাটি হইতে গুদুম্বন মিশ্রণেতে সৃষ্টি হলো বেহেশতেতে, তাইতে তারে আদম কয়।
সৃষ্টি হলো বেহেশতেতে তাইতে তারে আদম কয়, সৃষ্টি হলো বেহেশতেতে তাইতে তারে আদম কয়।
তারে ফেরেশতারা সেজদা করে, এ সূরা বনি ইসরাইলে প্রমাণ করে।
ফেরেশতারা শব্দ করে।
বনি ইসরাইলে প্রমাণ করে, দেখতে পারো কোরআন পড়ে 61 নং আয়াতে,
দেখতে পারো কোরআন পড়ে শক্তি আর আয়াতে।
দেখতে পারো কোরআন পড়ে 61 নং আয়াতে আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে, জগতে আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে।
হাওড়া রে আদিমাল আরদ কিংবা উদ্মা শব্দ হইতে, আদিমাল আরদ কিংবা উদ্মা শব্দ হইতে আদম ছাড়া সৃষ্টি হইল জগতে, হায় রে আদম ছাড়া সৃষ্টি হইল জগতে।
তাই আল্লাহ বলেছেন কলবিল মুমিনিনা আরশে আল্লাহ, এই মুমিনের কলবে, আদমের কলবে আল্লাহ আছে। কিরকম আছে? আকাশে একটি সূর্য, জমিনে কোটি কোটি প্লেট বিছাইলে প্রত্যেকটা প্লেটে পানি দিলে যার যার প্লেটে একটা করে সূর্য দেখা যাবে। আল্লাহ বলেন আমি প্রতিটি আদমের মধ্যে একটা সূর্য যেমন কোটি প্লেটের ভিতরে থাকতে পারে, আমি আল্লাহ তদ্রূপ আমার আদম ও সৃষ্টির মধ্যে তদ্রূপ বিলীন হয়ে আছি। আরে কলবেতে দম ফুকিল, দমছে আদম তখন হইল, কলবেতে দম ফুকিল, দমছে আদম তখন হইল, আহাদের সুরত মিশাইল মিশিল যাতে যাতে।
আহাদে সুরত মিশিল মিশিল তার সিপাতে, আহাদে সুরত মিশিল মিশিল তার সিপাতে।
ওরে ভাই কলবেতে দম ফুকিল, দেখ না দমছে আদম তখন হলো, আহাদের সুরত মিশাইল মিশিল যাতে যাতে।
আহাদে সুরত মিশিল মিশিল তার সিপাতে, আহাদে সুরত মিশিল মিশিল তার সিপাতে।
এইবার লুকাই আল্লাহ তার ভিতরে, এ সূরা জারিয়াতে প্রমাণ করে,
যে আল্লাহ তার ভিতরে
জারিয়াতে প্রমাণ করে, দেখতে পারো কোরআন পড়ে 21 নাম্বার আয়াতে,
দেখতে পারো কুরআন পড়ে 21 নাম্বার আয়াতে।
তুমি 21 নাম্বার আয়াত পড়ে সবই পাইবা জানিতে, আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে।
আদি আদম কিংবা উদ্ভব হইতে, আদি মাল আরদ কিংবা উদ্ভব শব্দ হইতে আদম ছাড়া সৃষ্টি হইল জগতে, হাই রে আদম দিয়া সৃষ্টি হইল জগতে।
আল্লাহ সাহারক হইতে কাছে, এই কথা নয় গো মিছে, দুধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের বিচে।
দুগ্ধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের ভিতরে, দুগ্ধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের ভিতরে।
আল্লাহ সাহারক হইতে কাছে, এই কথাটা নয় গো মিছে, দুধে যেমন মাখন আছে তেমনি রয় দেহ বিচে।
দুগ্ধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের ভিতরে, দুগ্ধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের দিতে
ও তারে দেখতে যদি ইচ্ছা করো, ও দুধ মাখনে পৃথক করো দেখতে,
দেখতে যদি ইচ্ছা করো,
আরে দুধ মাখনে পৃথক করো। হায়দার বলে গুরু ধরো আরো কিছু জানিতে,
হাজার বলে গুরু ধরো আরো কিছু জানিতে,
হায়দার বলে গুরু ধরো আরো কিছু জানিতে, আদম শব্দ সৃষ্টি হয় জগতে।
এ আদিমাল আরদ কিংবা উদ্মা শব্দ, আদিমাল আরদ কিংবা উদ্মা শব্দ হইতে সৃষ্টি হইল জগতে। হাই রে আদম সৃষ্টি হইল জগতে।
এইবার আমি তাহার কাছে প্রশ্ন করতে চাই, আশা করি জবাব দিবে ধর্ম সবার ঠাই। বেশ তো ভালো, নবী পক্ষে থেকে তুমি যে অভিনয় করছো ভালো লাগছে। তারপরে আমি একটি কথা জিজ্ঞাসা করব। আমার বিশ্বনবী এই পৃথিবীতে যখন আসলেন, আসার আগে চারটি এবং দুনিয়াতে আসার লগে লগে চারটি, এই আটটি ঘটনা হয়েছিল যা ইতিহাসে সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা আছে, যা অলৌকিক ঘটনা বলা হয়। এই ঘটনাগুলো কি কি বেশি জিজ্ঞাসা করে দরকার নাই, ইহাতে প্রমাণ হবে নবী মহান। বাবুল সরকার তুমি বলেছে যে নবী ছাড়া উপায় নাই, ঠিক আছে, নবী নবীর জায়গায়, আদম আদমের জায়গায়, কারো গুণ কম নয়। আমি কাউকে ছোট করতে চাই না, কাউকে বড় করতে চাই না, গুণে গুণান্বিত সবাই সবাই, কিন্তু আমরা যদি করণ করতে পারি। আরে সাহারগ হইতে কাছে এই কথাটা নয় গো মিছে, সাহারগ হইতে কাছে এই কথা নয়, দুধে যেমন মাখন আছে তেমনি রয় দেহ বিচে।
দুধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের ভিতরে, দুধে যেমন মাখন আছে তেমনি রয় দেহের ভিতরে।
ও তারে দেখতে যদি ইচ্ছা করো, ও দুধ মাখনে পৃথক করো দেখতে,
দেখতে যদি ইচ্ছা করো,
দুধ মাখনে পৃথক করো। হায়দার বলে গুরু ধরো আরো কিছু জানিতে,
দেওয়ান হায়দার বলে গুরু ধরো আরো কিছু জানিতে।
আরে হায়দার বলে গুরু ধরো আরো কিছু জানিতে, আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে, আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে, আদিমাল আরদি কিংবা উদমা শব্দ হইতে,
বাবা গাইছে আদম জগতে। হাই রে আদি মাল আরদ কিংবা উদ্মা শব্দ হইতে।
আদিমাল আরদি কিংবা উদমা শব্দ হইতে, আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে, জগতে আদম শব্দ সৃষ্টি হয় এই জগতে।